হাই হ্যালো, কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? তো এখন কটা বাজে? এখন বিকেল হয়ে গেছে। তো বিকেলবেলা একটু খেয়ে দিয়ে শুয়েছিলাম, তো ভালো লাগছিল না। কালকে তো বলেছি আমার শরীরটা একটু খারাপ লাগছে। এই ইদানিং ধরে না আমার কদিন ধরে শরীরটা কেন জানি না ঠিক একদিন ভালো থাকলে তার একদিন খারাপ হয়ে যাচ্ছে। তো ভালো লাগছে না বলেই শুয়েছিলাম। তো শুয়ে টুয়ে এখন কেমন একটা লাগছে, শরীরটা ম্যাচ ম্যাচ করছে। তো ঘুম থেকে মানে ঘুমাইনি যদিও, উঠে বসছি। তো বসে এখন কি বলে, এটার মধ্যে একটু খাবার আছে, খাবো। তারপর আবার সন্ধে হয়ে যাবে একটু পরেই। ভাবছি একটু কাজ আছে, কাজটাও করবো। তো তোমাদের সঙ্গে গল্প করবো আর খাবো আর কাজ করবো। হ্যাঁ, তো চলে এসো কে কী খাবে। এই যে বুঝতেই তো পারছো এগুলো কি। তো শরীরটা ভালো লাগছিলো না বলেই কিন্তু আমি সচরাচর ফল খাই না, তো আজকে খাচ্ছি। ইচ্ছা করে না আমার ফল খেতে। তো মেয়ে স্কুল থেকে এসছেন, তো ওকে একটু কেটে দিলাম। তা আমিও হয়তো আমিও একটু খাই, তার জন্যই ভেবেছিলাম পেয়ারাটা অনেক মিষ্টি হবে, কিন্তু মিষ্টি না। কালকে যখন আমি লাইভে বসছিলাম, কী বলবো, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। কালকে ঠিকঠাকভাবে লাইভ করতেই পারিনি। ভালো লাগছে না, আমার ভালো লাগে না পেয়ারা ফেয়ারা খেতে। আরেক কামড় নিয়ে নিই, এটা না খেলে পরে বলবো কে খেয়ে রেখেছে, খাবো না আমি, এই টুকরোটা নিয়েই নিই। তারপর চলো একটু কাজ করি, কাজ করতে করতে তোমাদের সঙ্গে গল্প করবো। এখন ঠান্ডার মধ্যে না রাত্রেবেলা কাজ করতে খুব কষ্ট হয়, রাতে করতে ভাল লাগে না। কিন্তু রাতের কাজ রাতে না করলেও তো হবে না, না রাতে তো কাজ করতেই হবে। রাতে করতে, গরমকালে রাতে করতে বেশি মজা লাগে, কিন্তু শীতকালে কষ্ট বেশি হয়। কাজ করতে এত খারাপ লাগে, দিনের বেলা যেমন তেমন, রাত্রেবেলা হলে বেশি কষ্ট হয়, তার কারণ প্রচণ্ড ঠান্ডা লাগে। এই জন্য রাত্রের কাজটা ঠিক আমার পোষায় না। তাই তার জন্য ভাবছি এখন খাবো আর তোমার সঙ্গে গল্প করবো। চলো কাজ করতে করতে গল্প করি। এখন মাখবো হচ্ছে আটাটা মেখে নেবো। আটা মাখতে মাখতে তোমাদের সঙ্গে গল্প হবে। চলো একটু দাঁড় করিয়ে দিই, তারপরে আবার আসছি। তো দেখো চলে এসেছি এই যে আটা নিয়ে। এখন আটাটা মাখবো। আমি কিন্তু কখনো এরকম জায়গায় বসে আটা মাখি না। আজকে ভাবলাম তোমাদের সঙ্গে গল্প করবো, তার জন্য নিয়ে এসেছি। বেশি না, অল্প একটুখানি রুটি বানাবো, মানে অল্প একটুখানি না, অল্প কটা।
তা হচ্ছে গিয়ে বেশি বানালে থেকে যায়, পরে ভালো লাগে না। অল্প অল্প বানাবো, অল্প অল্প খাবো, টেস্ট হবে। আটা মাখতে জানলে তো রুটি ফুলবে, কিন্তু আমি তো ভালো করে মাখতেই পারি না, রুটিটা ফুলবে কি করে? ফুলকো ফুলকো রুটি, সবাই বলে ফুলকো ফুলকো লুচি, কেউ কিন্তু বলে না ফুলকো ফুলকো রুটি। রুটিও কিন্তু ফোলে বন্ধুরা, মাখার উপর নির্ভর করে, সেটা সবাই বলে যদিও। আর আটা মাখতে হয় কি বলতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইট করে মাখলে তবে, দাঁড়িয়ে করলে জিনিসটা ভালো হয়। তখন বসে না গায়ে অতটা জোর পাওয়া যায় না, বুঝেছো? দাঁড়িয়ে করার মজাটাই আলাদা, সেই লাগে বলো। এরকম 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 করে চটকাতে চটকাতে এরকম করে চটকালে কষ্ট কম হয়। আমি তো অল্প মাখবো, এর জন্য অতটা বেশি শক্তি লাগবে না আমার। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে আর ড্রেসটা আমাকে কেমন লাগছে বলো তো একটুখানি। এই ড্রেসটার উপরে না একটা কোট আছে, হ্যাঁ মানে কি বলে এটাকে, কোটই তো বলে বোধহয়, যাই হোক কোটি, ওটার উপরে এমব্রয়ডারি কাজ টাজ করা আছে, কিন্তু এটা নর্মাল একটা চুড়িদার এক কালারের পার, আর যার জন্য ওটা পরিনি, ঘরে আছে যার জন্য নর্মালটাই পরে আছি, তার জন্য নতুন একটা লুক মনে হচ্ছে। তো যাই হোক, এটা যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাখতাম হয়তো তাড়াতাড়ি হয়ে যেত, দাঁড়িয়ে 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 করাটা বেশ বেটার। কিন্তু আমি আজকে বসে বসে গল্প করবো আর তোমাদের সঙ্গে আটাটা মাখবো, তার জন্য বসে বসে এই এরকম জায়গায় ফার্স্ট টাইম এরকম জায়গায় বসে আমি আটাটাকে মাখছি, বুঝতে পেরেছো? তো সবাইকে আর একটা কথা হচ্ছে, কালকে গেছে পিঠে খাওয়ার দিন, কালকে না শুধু আজকেও অনেকে পিঠে করছে, পিঠে খাচ্ছে, আমি কিন্তু পিঠে বানাইনি। আমার পিঠেটা অতটা ঠিক ভালো লাগে না, আর আমাদের বাড়ি পিঠে খেয়ে সহ্য করতে পারে না, বলে পিঠে খেলে গ্যাস হয়, এই পিঠে কি খায়, পিঠে লাগে মিষ্টি মিষ্টি, এই জন্য পিঠেটা অত পছন্দ করে না, তার জন্য পিঠেটা বানায়। যদি কেউ দেয় তাহলে তো খাবোই, তাই না? দিলে তো খেতেই হবে, দিলে তো না খেয়ে থাকা যাবে না। আসলে বলি যে খাই না খাই না, দিলে কিন্তু আবার টপাটপ খেয়ে নিই, তার কারণ খাই না বলা ভুল, খাই, খুব ভালো খাই না। আর পিঠে বানানোর জন্য আলাদা মানে গুণের দরকার আছে, সেই গুণটা মনে হয় আমার নেই। আমার মা দেয় বানিয়ে, আমি প্রত্যেক বছর মা বানিয়ে পাঠিয়ে দেয়, আমি সেই আনন্দে বেশ মজা করে খেয়ে নিই, যার জন্য আমার আর বানাতে হয় না। তো যাই হোক, সবাই কেমন পিঠে পুলি খেলে একটু কমেন্ট করে জানিও তো আমাকে। আমার মতন কজন আছো? অবশ্য আমার মতন কমই আছে যে মা পাঠিয়ে দেয়। আমার প্রত্যেক বছর মা করে পাঠায়, আমার মা ডাকে আমাকে বাড়িতে, আমি গিয়ে খেয়ে আসি বা নিয়ে আসি বা পাঠিয়ে দেয়। এবছরও তার অনর্থা কিছু হয়নি, এবছরও সেম টু সেম তাই হয়েছে। তো কালকে বানিয়েছে, তার আগের দিন বানিয়ে পাঠিয়েছে, দুদিন না তিন দিন পাঠিয়ে দিয়েছে আমার মা আমার জন্য। শুধু আমার জন্য বলবো না, আমাদের ফ্যামিলি সবার জন্যই পাঠিয়েছে, ঠিক আছে।
তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। আটা মাখা অর্ধেক প্রায় হয়ে গেছে। না দাঁড়িয়ে না মাখলে হবে না, আমি না দাঁড়িয়ে মাখতে পারি না। দাঁড়িয়ে দাঁড়িয়ে করলে জিনিসটা ভালো হয়, বারবার বলছি তো, দাঁড়িয়ে না করলে আমার জুত হচ্ছে না। জুতটা তো বোঝো। তা আমি নিজেই এখন চলো দেখো টিফিন বক্সে যেই আমি এটা নিয়েছিলাম, তোমার কি বলে এটাকে, পেয়ারাটা, সেটা সম্পূর্ণই ধরা আছে। ওটার জন্য একটু ধাওয়া খাবো। জিনিস পয়সা দিয়ে কিনে এনে নষ্ট করা, এরকম বলবে আমাকে। পয়সায় কামড়ায়, খাবে না যখন নিলে কেন? আমি কি স্বাদে নষ্ট করি? আমার খেতে না ইচ্ছা করলে আমি কী করতে পারি বলো? সেটা আর কে বোঝে বলো? আমাকে বোঝার মতন কেউ নেই গো, শুধু ধমকি দেয়। ঠিক আছে, এরকম করে মাখা যায়, দাঁড়িয়ে নিচে রেখে এরকম টাইট করে মাখতে হবে। টাইট হলে তবে না ভালো লাগবে। টাইট টাইট যত আটা মাখা সুন্দর হবে তত রুটিটা সুন্দর হবে। সবাই বলবে কি এইটুকু আটা মাখছো? হ্যাঁ, আমি এইটুকুই মাখছি। আজকে একটু বেশি কম মাখা হয়ে যাচ্ছে, অন্য দিন থেকে একটু বেশি মাখি, তার কারণ রাত্রে আমি দুটো খাই। আমার তো টোটাল হিসাবে রুটি করা লাগে 5টা 6টা 7টা 8টা হলে একদম কাফি। কোনো কোনো দিন বেশি হয়ে যায়, কোনো কোনো দিন হয়তো একটু সব পড়লেও পড়তে পারে। যাই হোক, সবাইকে টাটা। আমি এবার ঠিক করে একটু মেখে নিই, না তো মাখতে পারছি না। চলো বাই। হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক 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 ভালোবাসা। টাটা। কেমন? সবাই চলে এসো, আমি রুটি বানাবো, সবাই রুটি খাবে টপা টপ টপা টপ করে। হ্যাঁ, বাই বাই।